1500 সিসি অল পাওয়ার 1500 এবং কি মালিকানা ট্রান্সফার সাথে সাথে ইনশাল্লাহ করতে গাড়ি ইউজ, মানে এটা নিয়ে চিবাগলিতে যা আছে বাইরে যুবক বাইরে নিয়ে চালাইতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম কত বলেন আজকের জন্য?
মাত্র 1,70,000। আজকের জন্য নিতে আবার স্পেশাল অফার 10,000 কম, 1,60,000 টাকা।
1 লাখ টাকার মেশিন।
1 লাখ টাকা। এই যে একটা গাড়ি লেছি কাকা, আয়কর মুক্ত কাকা, 52 টাকা ট্যাক্সের গাড়ি কাকা, মাত্র 52 টাকা ট্যাক্সের গাড়ি, মাত্র 52 টাকা লাগবো।
হ্যাঁ, 52 টাকা ট্যাক্স প্রতি বছরে মাস শুধু 52 টাকা টোকেন।
গাড়ির মধ্যে কোনো কিছু কমতি নাই, দাম একদম সস্তা, মাত্র 2,50,000।
কত? 2,50,000।
হ্যাঁ, কেউ দিতে পারতো না, আরবি কার্ড দিব, আরবি কার্ড স্বপ্ন পূরণ করবো গরিবের।
কেউ দিতে পারবে না। 2,50,000। কাগজ কমপ্লিট, গাড়ি হাইয়েস্ট 2,50,000, AC complete.
হ্যাঁ, আবার এসিটা complete, AC Complete.
কত রাখবেন চাচা আজকের জন্য?
কত দিবেন? 10,000 টাকা কম দেন ইনশাল্লাহ, 2,40,000, 2,40,000।
2,40,000।
হ্যাঁ, এটা ট্রেনিং কার ব্যাগ লাগিয়া অরিজিনাল 1500 লেছি, অরিজিনাল 1500।
2,40,000 দরকার। অরিজিনাল 1500। তার চেয়ে বড় বিষয় দেখেন, গাড়িতে কিন্তু রঙের কাম আছে, বাট নাম্বারটা সিরিয়ালটা দেখেন, 13 সিরিয়াল, 13 সিরিয়ালের গাড়ি, অরিজিনাল 1500।
হ্যাঁ, রঙের কাম আছে। হ্যাঁ, 13 সিলার গাড়ি অরিজিনাল। ওরা নিলেও পারবো, যেমন আছে নিলেও পারবো।
দাম কত? দাম কত কাকা?
মাত্র 1,25,000 যেমন আছে সামনে, 1,25,000, অরিজিনাল 1500।
1,25,000। অরিজিনাল 1500 সিসির গাড়ি, 13 সিরিয়ালের গাড়ি 1,25,000।
একবার পানির দামে কাকা, 4 লাখ টাকার নিচে, 4 লাখের নিচে।
একবারে বানিয়ে দেয়। 4 লাখের নিচে Premio, 4 লাখের নিচে Premio.
চাকাটি দেখান কাকা, চাকাটি দেখান। অরিজিনাল 1600 সিসি, এসি টিসি সব কমপ্লিট, কোনো প্রকার এসি কমপ্লিট, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি, মায়ের গুতা কিচ্ছু নাই, একদম ফ্রেশ।
দেখেন চাকাগুলো, এসিও কমপ্লিট, একদম ফ্রেশ। দাম কত বলেন
মাত্র কত কমু? 3,80,000।
আজকের জন্য বলেন?
আজকের জন্য 3,50,000।
3 লাখ
দুইটা একবার হস্তায় দিচ্ছি, যারা নিয়ে ড্রাইভিং শিখাইবেন হ্যাঁ তার বেশি সুখবর, ঈদের স্পেশাল অফার, দুইটা গাড়ি মাত্র 2.5 লাখ টাকা, দুইটা 2.5 লাখ টাকা।
দুইটা 2.5 লাখ। এরপরও হ্যাঁ 11 সিরিয়াল, ডিজিটাল নাম্বার লাগানো, ম্যানুয়াল গিয়ার।
ইয়ার পর অপশন আছে গাড়ি 1300 সিসি। হ্যাঁ,
এটা দাম কত?
মাত্র 1,30,000।
1,30,000,
আজকে লাগে আরো 10,000 টাকা কম, 1,20,000 ইনশাল্লাহ।
1,20,000।
তারপরে এই যে Starlet, কম টাকার গাড়ি ইনশাল্লাহ, যারা কম টাকার অটোর চাইতে কম দাম, মাত্র 95,000।
Starlet
ফারুক আঙ্কেল একটা কথা কইছে 5,000 টাকা ওনার, ইনশাল্লাহ 5,000 টাকা কম, মাত্র 90,000 টাকা।
90,000, মডেল 5,
মডেল 5, রেজিস্ট্রেশন পাসে, রেজিস্ট্রেশন 5।
রেজিস্ট্রেশন 5। হ্যাঁ, আর এইটা দাম কত টাকা?
এটা 3,50,000, মাত্র 3,50,000।
মাত্র 3,50,000,
এরপর আর 20,000 টাকা কম, 3,30,000 টাকা, 3,30,000।
3,30,000।
যারা ড্রাইভিং শিখাইবো হয়তো একটু রঙের টাচাবের রঙের কাজ আছে, কিন্তু ভিতরে পুরো ফুললি রাজিক অবস্থায় আছে, পুরো ভালো আছে।
হ্যাঁ, 100 কত?
দাম অসীমিত, 100, মাত্র হয়েছিল 1,60,000।
1,60,000,
আজকের লাগে 10,000 টাকা কম, 1,50,000 টাকা।
1,50,000।
এই জায়গায় একটা গাড়ি কাকা, তিন বডি সুজুকি মারুতি, সুজুকি মারুতি 8-এর মডেল, 8-এর স্টেশন, 8-এর মডেল, 8-এর স্টেশন, ব্যবস্থা 22 সালের ফেল গাড়ি।
তিন বডি। হ্যাঁ, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ফেল,
গাড়িটার কোনো দিক দিয়ে কমতি নাই, এসি টেসি থেকে শুরু করে সবকিছু ওকে আছে।
এসিও। যারা ঈদের আগে এখনো গাড়ি কিনতে পারেন নাই, একটু কম বাজেট নিয়ে ঘুরতেছেন বাট গাড়ি হচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিও কিন্তু স্পেশাল ভিডিও। আজকে এখানে গাড়ি থাকবে 90,000 টাকায়। শুধু 90,000 টাকায় গাড়ি পাবেন, প্রাইভেট কার, ড্রাইভিং শিখাবেন, লাইনে চালাবেন এবং আয়কর মুক্ত হাইয়েস্ট, কাগজ কমপ্লিট, আয়কর মুক্ত 15 সিটের গাড়ি থাকবে 2 লাখ প্লাসে। এই যে পাশের মডেলের Nissan suny, আজকে দিমু 3 লাখ plus, 3 lakh plus, all option auto, red wine colour, ভিতরে বিস্কিট কালার, আরো চমক গাড়ি থাকবে, আপনারা কল্পনা করতে পারবেন না আজকে এরকম দামে গাড়ি পাবেন আরবি কার হাটের পক্ষ থেকে। আর আজকের এই ভিডিওতে আমাদের মাঝে সম্পূর্ণ হেল্প করবে আরবি কার হাটের প্রোপাইটার আলামিন চাচা। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন অবশ্যই সব ভাইয়ের প্রতি একটা অনুরোধ রইল, আমাদের এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ফারুক আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ আঙ্কেল, আল্লাহ রাখছে ভালো। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছে, আপনার দোয়ায়। রমজান মাসে ইনশাল্লাহ সামনে ঈদ আসতেছে, আচ্ছা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে সবারই নিয়ে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আজকে আমরা জানতে চাই, আজকে নাকি 90,000 টাকায় প্রাইভেট car থাকবে,
হ্যাঁ, আজকে আমাদের অনেকগুলো কালেকশন আছে, আপনার 90,000 টাকার দামের গাড়িও আছে, পার্সোনাল ইউজ করা গাড়ি আছে, আবার ডক্টর ইউজ করা পার্সোনাল গাড়ি আছে আমাদের এখানে। তারপর ট্রেনিং car আছে, ট্রেনিং car ভাইদের জন্য আজকে অনেক সুখবর থাকবে, পার্সোনাল গাড়ি ইউজ অনেক গাড়ি আছে ইনশাল্লাহ।
আজকে জোড়া গাড়ি থাকবে 2 লাখ প্লাস,
হ্যাঁ, জোড়া গাড়ি থাকবে আজকে, দুইটা জোড়া গাড়ি থাকবে ট্রেনিং কারদের জন্য 2 লাখ টাকা প্লাস ইনশাল্লাহ।
দুইটা।
আর দুইটা গাড়ি থাকবে, দুইটা গাড়ি থাকবে। এবং আপনারা যে কোনো বা যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান বা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এবং কি যেবারে X2 গাড়ি বিক্রি করতে চান, কভার ভ্যান বিক্রি করতে চান, যোগাযোগ করবেন। এবং কি আমাদের মাধ্যমে থেকে আপনারা নিতেও পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আরবি কারাটা এখন কভার ভ্যান X2 এগুলো ইনশাল্লাহ বিক্রি করে।
হ্যাঁ, ঠিকানাটা কোথায়?
ঠিকানা হচ্ছে একবার পরিচিত, আগে ছিলাম নারায়ণগঞ্জ সাইনবোর্ড, এখন নারায়ণগঞ্জ সাইনবোর্ডের 2 স্ট্যান্ড পরে চিটাগং রোড কাঁচপুরের পর মদনপুর বাস স্ট্যান্ড, স্থান পরিবর্তন হয়েছে। জাস্ট এখন আমরা মদনপুর আছি, নারায়ণগঞ্জ জেলা মদনপুর বাস স্ট্যান্ড।
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো কোনটা দিয়ে?
আজকে শুরু করবে এই যে একটা Mitsubishi Lancer, Mitsubishi Lancer 2009 model, 2018 registration, original 1500 CC, অরিজিনাল 1500 সিসি।
Mitsubishi Lancer, 18 registration, original 15 CC. দেখেন 34 সিরিয়ালের গাড়ি মিৎসুবিশি ল্যান্সার।
হ্যাঁ
এটা কিন্তু আপনি Xcorolla Allion Premio সাথে চালাতে পারবেন।
একবার ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এটা ডক্টর চালিত, ডক্টর চালিত, রিংগুলা নতুন, চাকাগুলো একবার নতুন কোয়ালিটি, ডক্টর চালিত একটা গাড়ি মিৎসুবিশি ল্যান্সার।
হ্যাঁ, ডক্টর চালিত, ডক্টর চালিত,
দেখুন এটা কিন্তু অল অপশন অটো। হ্যাঁ, all option auto, all option auto.
All option অটো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ভিতরটা এক কথায় নতুনের মতো। আমি একটু ভিতরের লুকটা দেখাই, দেখেন এক কথায় নতুনের মতো অল অপশন অটো। এই গাড়িটা নিতে পারেন, ডক্টর চালিত একটা গাড়ি, চারটা চাকা আলহামদুলিল্লাহ একবারে ফুললি ফ্রেশ। গ্লাসগুলো তো সব অরিজিনাল, তাই না?
এই গ্লাসগুলো এই যে অরিজিনাল, এই দেন গ্লাস অরিজিনাল, এই যে অরিজিনাল, সামনে পিছে গ্লাস অরিজিনাল, হ্যাঁ কালার অরিজিনাল, চাকাগুলো রিংগুলো এলো রিং অনেক ভালো।
হ্যাঁ, গ্লাস অরিজিনাল, 34 সিরিয়াল। এই দেখেন গ্লাসগুলো সব অরিজিনাল, কালারটা অরিজিনাল, তাই না? কালার অরিজিনাল। দেখেন, হ্যাঁ, অ্যারোলিং গুলো অনেক সুন্দর। এই গাড়িটা নিতে পারেন অল্প টাকার ভিতরে, Allion Premio 7 ইনশাল্লাহ পেয়ে যাবেন। অল অপশন অটো, গাড়িটা অসাধারণ, এখনো নতুনের গ্রান কয় গাড়িতে। যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত ইয়ারলি যোগাযোগ করেন। বড় বিষয় 1500 সিসি অরিজিনাল।
হ্যাঁ, 1500 সিসি অল্প আর 1500, এবং কি মালিকানা ট্রান্সফার সাথে সাথে ইনশাল্লাহ করতে পারবো।
হ্যাঁ, আর এটা model 9, registration 18, 1500 CC, all option auto, papers okay, 26 সাল 27 সাল।
মালিকানা 2018 registration, all option auto, paper complete, 26 27 paper complete, হ্যাঁ 26 ভরপুর পেপার ভরপুর আছে।
হ্যাঁ, এইটা দাম কত টাকা
এটা মাত্র 8,50,000।
আজকের জন্য? কত?
আজকের জন্য 20,000 কম, 8,30,000 টাকা, 8,30,000।
8,30,000।
তারপর ইনশাল্লাহ আরবি কার হাট অপশন আছে, আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, আসেন ইনশাল্লাহ।
আছে ইনশাল্লাহ আছে। হ্যাঁ, তারপরে Starlet solid red colour.
আচ্ছা, red colour, আর Red colour এটা Starlet সলিড, এটা হচ্ছে আপনার 2091 মডেল, 5 নম্বর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পেপারসটা ফেল।
পেপারসটা ফিল আছে আঙ্কেল, পেপারসটা ফিল আছে, এসি কমপ্লিট, বক্স কমপ্লিট, চার চাকা লোরিং।
হ্যাঁ, এসি কমপ্লিট, একটু রঙে দুই একটা দাগ দোগ আছে।
হ্যাঁ, খালি রংটা খালি টাচ আপ করতে হবে।
হ্যাঁ, শুধু রঙে টাচ আপের কাম আছে। গাড়িটা দেখেন, মূলত গাড়িটা অল অপশন, ওটা একবার খুবই দারুণ একটা গাড়ি, নিতে পারেন। আমরা দেখি এই পাশটা দেখেন, প্রত্যেকটা সাইড, হ্যাঁ বাসাবাড়ি ইউজের গাড়ি, এবং প্রত্যেকটা চাকা কিন্তু অ্যালোরিং, সাদরাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে।
এটা বাসা বাড়ি ইউজার গাড়ি,
আর নিতে পারেন 11 সিরিয়াল একটা Starlet সলিল।
বক্সগুলো কমপ্লিট,
হ্যাঁ দেখুন, খুব দারুণ গাড়ি, প্রত্যেকটা চাকা আলহামদুলিল্লাহ ভালো। এই পাশটা দেখেন, এই পাশটাও কিন্তু ফ্রেশ। অল্প দামে স্বপ্ন পূরণ যারা করতে চান ইনশাল্লাহ দ্রুত ইয়ারলি চলে আসেন। চারটা চাকা অ্যালোরিং, চাচা কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই না?
কোনো কিছু মার অ্যাক্সিডেন্ট কোনো কিছু নাই কাকা, কিন্তু মার অ্যাক্সিডেন্ট কোনো কিছু নাই কা, জাস্ট খালি টাচ আপ খালি করতে হবে খালি এতটুকুই।
থাকতেই পারে পুরান গাড়ি, কম দামি গাড়ি।
এসি থেকে শুরু করে কোনো কিছু কমতি নাই কা।
হ্যাঁ,
গাড়ি ইউজ মানে এটা নিয়ে চিবাগলিতে যা আছে বাইরে যুবক বাইরে নিয়ে চালাইতে পারবে ইনশাল্লাহ।
দাম কত বলেন আজকের জন্য?
মাত্র 1,70,000। আজকের জন্য নিতে আবার স্পেশাল অফার, 10,000 কম, 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000
তারপর ইনশাল্লাহ আসেন, আসলে ইনশাল্লাহ কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। টাকার মেশিন, হ্যাঁ
কাকা এই যে একটা গাড়ি লেছি কাকা, আয়কর মুক্ত কাকা, 52 টাকা ট্যাক্সের গাড়ি কাকা, মাত্র 52 টাকা ট্যাক্সের গাড়ি, মাত্র 52টা লাগবো।
52 টাকা ট্যাক্স, প্রতি বছরে মাস শুধু 52 টাকা টোকেন।
গাড়ির মধ্যে কোনো কিছু কমতি নাই, এসিতে দইরা, সিট কভারতে দইরা, একবারে ফ্রেশ, কাগজ কমপ্লিট।
কাগজ কমপ্লিট, কাগজ কমপ্লিট, ইনকাম ট্যাক্স ফ্রি। দেখেন এই গাড়িটা নিতে পারেন। হাইয়েস্ট যারা লাইনে চালাবেন, টিপ মারবেন, বডি কিন্তু একবার টানা বডি। আর মূলত গাড়িটা 5 ডোর, দেখেন 5 ডোর, ভিতরটা একবারে ক্লিন ফ্রেশ। 4 জন, 8 জন, 12 জন, সামনে 3 জন, 15 জন, 15 জন বসতে পারবেন। কালারটা কিন্তু এখনো অরিজিনাল কালার রয়ে গেছে গাড়িতে। 5 ডোর গাড়ি ইনশাল্লাহ ভালো আছে। ডিজিটাল নাম্বার লাগানো, ডিজিটাল নাম্বার লাগানো, এই গাড়িটা নিয়ে যান, খুবই দারুণ এবং চমৎকার একটা গাড়ি। দেখুন প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ ভালো আছে। 5 ডোর গাড়ি, তাই না?
জি জি জি,
5 ডোর। আপনি এই ঝুড়িগুলো দেখেন এখনো অরিজিনাল, কিন্তু অরিজিনাল, আপনি না দেখলে বুঝবেন না, একেবারে ফুললি অরিজিনাল অবস্থা আছে এই গাড়িটা, নিতে পারেন।
অরিজিনাল অরিজিনাল।
আমরা একটু শাটার গেটটা খুলে দেখাই, দেখেন যেদিকে তাকাবেন শুধু অরিজিনাল আর অরিজিনাল, একেবারে আয়কর মুক্ত, পেপারস আপডেট, পেপারস আপডেট।
এই যে দেখেন, এই যে দেখেন,
আর এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে আপনার 90 মডেল, 2000 রেজিস্ট্রেশন।
2000 সালের রেজিস্ট্রেশন, ডিজিটাল নাম্বার লাগানো।
হ্যাঁ, 2000 রেজিস্ট্রেশন। জি জি, নাম্বার লাগানো।
দাম কত বলেন?
দাম তো একদম সস্তা, মাত্র 2,50,000।
কত? 2,50,000।
হ্যাঁ, কেউ দিতে পারতো না।
কেউ দিতে পারবে না।
আরবি কার্ড দিব, আরবি কার্ড স্বপ্ন পূরণ করবো গরিবের।
2,50,000, কাগজ কমপ্লিট, গাড়ি হাইয়েস্ট 2,50,000, এসি কমপ্লিট।
হ্যাঁ, আবার এসিটা কমপ্লিট, AC complete.
কত রাখবেন চাচা আজকের জন্য?
কত দিবেন? 10,000 টাকা কম দেন ইনশাল্লাহ, 2,40,000, 2,40,000।
2,40,000, 2,40,000।
হ্যাঁ
ইনশাল্লাহ আসেন, 2,40,000 টাকা, ইনকাম ট্যাক্স ফ্রি, কাগজ কমপ্লিট, হাইয়েস্ট 2,40,000।
হ্যাঁ হ্যাঁ, ইয়া আবার কথা বলার ইনশাল্লাহ অপশন সবসময় আরবি ঘাট রাখে এবং থাকবে ইনশাল্লাহ।
এই যে ড্রাইভিং শিখান যারা, যাদের ড্রাইভিং শেখানো গাড়ি দরকার,
এটা ট্রেনিং car ব্যাগ লাগিয়া অরিজিনাল 1500 লেছি, অরিজিনাল 1500।
অরিজিনাল 1500। তার চেয়ে বড় বিষয় দেখেন, গাড়িতে কিন্তু রঙের কাম আছে, বাট নাম্বারটা সিরিয়ালটা দেখেন 13 সিরিয়াল, 13 সিরিয়ালের গাড়ি, অরিজিনাল 1500।
হ্যাঁ, রঙের কাম আছে। হ্যাঁ, 13 সিরিয়ালের গাড়ি, অরিজিনাল 1500।
একটু ডেন পেটের কাম আছে, ভিতরে কিন্তু মেরুন কালার।
একটু ডেনপেনে ভিতরে ভিতরে রাজকীয়, ভিতরে রাজকীয়, রাজকীয়।
লকটা খোলেন, রাজকীয়।
হ্যাঁ দেখেন বালা সিটগুলো দেখেন,
দেখেন এটা কিন্তু অল অপশন অটো, ভিতরে কিন্তু মেরুন কালার, অরিজিনাল 1500 সিসির গাড়ি, অল অপশন অটো। দেখেন এইটা নিয়ে যান, আজকে পাচ্ছেন সস্তায় গাড়ি।
দেখেন চাকাগুলো অনেক ভালো অবস্থা আছে, চাওড়া চাকা।
হ্যাঁ, চাকাগুলো ভালো, একটু ডেন পেন্টের কাম আছে শুধু, করাই নিলেও পারবেন, যেমন আছে আপনি নিলেও পারবেন।
হ্যাঁ, ডেনপেনের কাজ আছে।
দাম কত?
ওরা নিলেও পারবো, যেমন আছে নিলেও পারবো।
দাম কত কাকা?
মাত্র 1,25,000 যেমন আছে সামনে, 1,25,000, অরিজিনাল 1500।
1,25,000। অরিজিনাল 1500 সিসির গাড়ি, 13 সিরিয়ালের গাড়ি, 1,25,000।
হ্যাঁ, কাগজটা 22 সালেতে ফিল আছে, ফিল আছে।
ফেল আছে, 1,25,000।
1,25,000।
তারপরে এই যে করোনা Premio আছে, করোনা Premio, হ্যাঁ Premio পাবেন আজকে পানির দামে, একবারে পানির দামে।
হিয়া পর আইলে কথা বলার অপশন আছে। হ্যাঁ আছে। করে পার্সোনাল ইউজ করা গাড়ি, বাসা বাড়ি, একবার পানির দামে কাকা, 4 লাখ টাকার নিচে, 4 লাখের নিচে।
4 লাখের নিচে Premio, 4 লাখের নিচে Premio.
চাকাটি দেখান কাকা, চাকাটি দেখান,
দেখেন চাকাগুলো দেখেন, চারটা চাকা কিন্তু একবারে ফুললি ভালো। গাড়িটা মূলত অসাধারণ ফ্রেশ। আজকে 4 লাখের নিচে Premio পাচ্ছেন।
পার্সোনাল ইউজ করছে।
দেখেন ভিতরটা অল অপশন অটো, খুবই দারুণ। এটা 4 লাখের নিচে, পেপারসটা ফেল, পেপারসটা ফেল অবস্থায় করোনা Premio কত?
এটা 4 লাখের নিচে দিয়ে দিন কাকা, পেপারটা ফেল আছে। 98 মডেল, 2002 রেজিস্ট্রেশন, অরিজিনাল 1600 সিসি, এসি টিসি সব কমপ্লিট, কোনো প্রকার এসি কমপ্লিট, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি, মায়ের গুতা কিচ্ছু নাই, একদম ফ্রেশ।
হ্যাঁ, এসিও কমপ্লিট, একদম ফ্রেশ। দাম কত বলেন
মাত্র কত কমু? 3 লক্ষ 80।
আজকের জন্য? বলেন
আজকের জন্য 3 লাখ 50, 3 লাখ 50,
3,50,000, 3,50,000-এ Premio, corona Premio.
3 লাখ 50 হাজার corona Premium, corona Premium.
মাশাআল্লাহ, যারা নিবেন ইমার্জেন্সি চলে আসেন, ঈদের আগে হোক পরে হোক চলে আসেন
হয়তো অফার আরবি কার হাত মানে পানির দামে গাড়ি সবসময় ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই যে জোড়া গাড়ি দুইটা এক লগে, দুটোটাই কিন্তু 90, দুটোটাই ডিজিটাল নাম্বার লাগানো, 90।
হ্যাঁ, দুইটা এক লগে,
দুইটা কত কাকা?
দুইটা একবার হস্তায় দিচ্ছি, যারা নিয়ে ড্রাইভিং শিখাইবেন হ্যাঁ তার বেশি সুখবর। ঈদের স্পেশাল অফার, দুইটা গাড়ি মাত্র 2.5 লাখ টাকা, দুইটা 2.5 লাখ টাকা।
দুইটা 2.5 লাখ। এরপরও দুইটা 2.5 লাখ, 1,25,000, 1,25,000, 1,25,000, দুইটা 2.5 লাখ,
ইয়ার পর অপশন আছে, দুইটা 2.5 লাখ, 1 লাখ 25। যান ঈদ অফারে, এটা 5,000 কম, এটা 5,000 কম, 2,40,000 টাকা, 2 লাখ 40, 2 লাখ 2 লাখ 40, 1 লাখ 20, দুইটা 2 লাখ 40।
2,40,000, দুইটা 2,40,000, 1,20,000, 1,20,000, দুইটা 2,40,000। দেখেন গাড়িটা কিন্তু খুব ভালো গাড়ি ইনশাল্লাহ, দাম হিসাবে কিন্তু গাড়ি খুব ভালো। স্পয়লার আছে, এটা কিন্তু অটো গিয়ার, অটো গিয়ার, টিভি লাগানো, হ্যাঁ এলো রিং, এলপিজি করা, দুইটা গাড়ি 2,40,000, 2,40,000।
এটা এলপিজি কনভার্সন করা, এটা অটো গিয়ার, এটা এলপিজি, 2 লাখ 2 লাখ 40 চলো করা।
আবার ডিজিটাল নাম্বার লাগানো। দেখেন দুইটা গাড়ি কিন্তু মাত্র 2,40,000, 1,20,000, 1,20,000।
এটা কিন্তু কাকা অরিজিনাল 1500 স্মার্ট কার্ডের মালিক, অরিজিনাল 1500 স্মার্ট কার্ডের মালিক।
অরিজিনাল 1500, কোন কি অরিজিনাল 1500 সিসি স্মার্ট কার্ডের মালিক, দুইটা 2,40,000।
এটা 22 সালের ফেল, 22 সালের ফেল, দুইটা 2 লাখ 40 মাত্র হস্তায় দিয়ে দিছি।
মাশাআল্লাহ। দুইটা গাড়ি পাচ্ছেন মাত্র 2,40,000, একেবারে সস্তায়। তারপরে আমাদের কিন্তু আরো গাড়ি আছে, এই যে দেখেন
এটা কাকা টেন কার গলা কাকা, ম্যানুয়াল গিয়ারের কাকা, এটা কাকা ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
ম্যানুয়াল গিয়ার, যারা ড্রাইভিং শিখাবে।
হ্যাঁ, যারা ড্রাইভিং শেখা ম্যানুয়াল গিয়ারের গাড়ি, 1300 সিসি।
হ্যাঁ, 11 সিরিয়াল, ডিজিটাল নাম্বার লাগানো, ম্যানুয়াল গিয়ার।
হ্যাঁ, ম্যানুয়াল গিয়ার, মাত্র 1,30,000।
এটা দাম কত? 1,30,000,
আজকে লাগে আরো 10,000 টাকা কম, 1,20,000 ইনশাল্লাহ।
1,20,000। আজকের জন্য 10,000 কম, 1,20,000, 90 ম্যানুয়াল গিয়ারের গাড়ি। দেখেন খুব দারুণ গাড়ি, নিতে পারেন
গাড়ি ভালো, লাইট মুড যা আছে সবে, বাম্পার লাগানো আছে, প্রতিটা গাড়ি ফ্রেশ আছে ইনশাল্লাহ।
1,20,000।
1,20,000।
হ্যাঁ, তারপরে এই যে Starlet
তারপরে এই যে Starlet, কম টাকার গাড়ি ইনশাল্লাহ, যারা কম টাকার অটোর চাইতে কম দাম, মাত্র 95,000। ফারুক আঙ্কেল একটা কথা কইছে 5,000 টাকা ওনার, ইনশাল্লাহ 5,000 টাকা কম, মাত্র 90,000 টাকা।
90,000, 90,000 টাকায় Starlet, সত্যি অবিশ্বাস্য দারুণ, মাত্র 90,000 টাকায় গাড়ি পাচ্ছেন, অটোর চেয়ে কম দাম, অটোর চেয়ে কম দাম।
অটোর চেয়ে কম দাম, স্বপ্ন পূরণ ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, এই যে দেখেন এই একটা গাড়ি, হ্যাঁ, যেটার উপরে বসে আমি কথা বলছিলাম, Nissan suny, 17 সিরিয়ালের গাড়ি, মডেল 2000
Nissan suny, মডেল হচ্ছে 2005-এর মডেল, 2005-এর স্টেশন।
5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
দেখেন Nissan Sunny all option auto, সিসিটা কত?
সিসিটা বাজান 1600 কাগজে, কিন্তু আমরা 1500 লাগাইছি আর কি, বিবিটি জি।
1500। হ্যাঁ, 1500 সিসির গাড়ি। দেখেন অল অপশন অটো, ভিতরে বিস্কিট কালার, Nissan suny, কোন রকম কোনো কাজ কাম নাই আপাতত, শুধু যে অবস্থা আছে নিয়ে খালি চালাইবেন, চালাইবেন।
না না, হ্যাঁ, যে অবস্থা সে অবস্থা নিয়ে চালাবেন। এলপিজিতে কনভার্সন করা, মডেল 5, রেজিস্ট্রেশন 5-এ, রেজিস্ট্রেশন 5।
হ্যাঁ, মডেল 5, রেজিস্ট্রেশন 5। হ্যাঁ, আর এইটা দাম কত টাকা?
এটা 3,50,000, মাত্র 3,50,000।
মাত্র 3,50,000,
এরপর আর 20,000 টাকা কম, 3,30,000 টাকা, 3,30,000, 3,30,000।
3,30,000, 3,30,000। Nissan Sunny 2005-এর model, all option auto, 3,30,000।
Nissan Sunny 2005-এর model, all option auto, 3,30,000।
সত্যি অবিশ্বাস্য। এই যে 100, হ্যাঁ
এই যে একটা 100, যারা ড্রাইভিং শিখাইবো হয়তো একটু রঙের টাচাবের রঙের কাজ আছে, কিন্তু ভিতরে পুরো ফুললি রাজিক অবস্থায় আছে, পুরো ভালো আছে, দাম সীমিত।
হ্যাঁ, 100 কত?
100 মাত্র হয়েছিল 1,60,000।
1,60,000,
আজকের লাগে 10,000 টাকা কম, 1,50,000 টাকা, 1,50,000।
1,50,000।
তারপর ইনশাল্লাহ আসেন,
100 গাড়ি, 100 গাড়ি 1,50,000, 12 সিরিয়াল, ডিজিটাল নাম্বার লাগানো, 1,50,000।
লাগানো 1,50,000।
সত্যি অবিশ্বাস্য, 1,50,000 টাকায় কিন্তু আপনি 100 গাড়ি পাচ্ছেন।
ইয়ার পর অপশন আছে ইনশাল্লাহ, আসেন, আসলে অপশন আছে।
আসে, এরপর অপশন আছে এই যে তিন বডি,
এই জায়গায় একটা গাড়ি কাকা, তিন বডি সুজুকি মারুতি, সুজুকি মারুতি 8-এর মডেল, 8-এর স্টেশন, 8-এর মডেল, 8-এর স্টেশন, ব্যবস্থা 22 সালের ফেল গাড়ি।
হ্যাঁ, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ফেল,
গাড়িটার কোনো দিক দিয়ে কমতি নাই, এসি টেসি থেকে শুরু করে সবকিছু ওকে আছে, AC okay, বাজান তেল গ্যাস কমপ্লিট, তেল গ্যাস কমপ্লিট,
AC okay, AC okay, আমরা তেল গ্যাস কমপ্লিট। আমরা একটু বর্ডারটা আলগিদা দেখাই, ভাইদের না দেখলে তো বুঝবে না।
তেল গ্যাস কমপ্লিট।
দেখেন, হ্যাঁ, এইটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি।
পিছনে দেখেন না।
এই দেখেন সামনের গ্লাস কিন্তু এখনো অরিজিনাল, দেখেন সামনের গ্লাস অরিজিনাল। হ্যাঁ, বডি কন্ডিশন খুব ভালো অবস্থা আছে।
আবো
এই গাড়িটা দেখেন, হ্যাঁ, ভিতরটা দেখেন, পেটগুলা কিন্তু ফ্রেশ, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, খুব দারুণ গাড়ি, ইনশাল্লাহ নিয়ে যান। যারা একেবারে সস্তায় 800 সিসির গাড়ি, এখনো এসি কমপ্লিট, ডিজিটাল নাম্বার লাগানো, খুব দারুণ, লাইটগুলো ভালো অবস্থা আছে, ইনশাল্লাহ নিতে পারেন।
মারুতি সুজুকি দেখেন ভিতরটা, ভিতরটা কিন্তু খুব দারুণ অবস্থায়, লাগবে শুধু সিট কাভার। এই দেখেন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই, এত ফ্রেশ গাড়ি আপনি কিন্তু এই মারুতি সুজুকি কিন্তু পাবেন না। দেখেন চারো সাইড কিন্তু ফুললি অরিজিনাল, মার্শালটা দেখেন খুবই দারুণ এই গাড়িটা, অরিজিনাল ইঞ্জিন, তেল গ্যাস দুইটাই কমপ্লিট।
অরিজিনাল ইঞ্জিন, তেল গ্যাস দুটোটা কমপ্লিট।
এটা দাম কত টাকা?
এটা দাম একবারে কম সস্তায়, মাত্র 1,25,000, মাত্র 1,25,000।
কত? মাত্র 1,25,000। ছাড় থাকবে 1,20,000।
আরো 5,000 টাকা কম, 1,20,000, 1,20,000।
একবার টিন বডি গাড়ি কমপ্লিট।
তিন বডি গাড়ি, তেল গ্যাস কমপ্লিট, AC complete, তিন বডির গাড়ি, তিন বডি।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, যারা নিবে না এই কম দামের গাড়ি যারা কিনতে ঘুরতেছেন, আমি সেই ভাইদের আমন্ত্রণ জানাচ্ছি আরবি কারাটা আসেন, গাড়ি নিয়ে বাড়ি যান ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ। আরবি কার্ড সবসময় ইনশাল্লাহ সস্তা গাড়ি দিয়ে ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, গাড়ি চালাইবেন, তারপর গাড়ি নেবেন।
ইনশাল্লাহ।
আগে আইবেন, গাড়ি দেখবেন, চালাই, তারপর গাড়ি নেবেন ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।